কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বড় চিন্তিত আমি, যেখানে পাত্রী অন্বেষণ করতাম সঠিক পাত্রী আমি দর্শন করতে পারি না। তাই এই মুহূর্তে আমি অন্তঃপুরের দিকে ছুটে যাই। জয় শিব শম্ভু, জয় শিব।
হরি বল হরি বল হরি বল।
নমস্কার নমস্কার।
ও বাবা, তোমার মলিন বদন কেন বাবা?
হ্যাঁ, মলিন বদন হবে না কেন বলো তো দেখি?
কেন গো বাবা?
সন্তানের বিবাহ দেবো বলে পাত্র অন্বেষণ করতে গেছিলাম, কিন্তু না না, আমি সঠিক পাত্রী পাইনি।
পেয়েছ? কেমন পাত্রে চাই বাবা?
আমি চাই সতী নারী।
সতী না? হরি বল হরি বল। সতী নারী যদি চাও একটু তোমায় কষ্ট করতে হবে বাবা।
হ্যাঁ হ্যাঁ, বলো মা। এমন?
ওই যে বটবৃক্ষ, ওই বটবৃক্ষের তলায় এক নিশি যাপন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কেন কেন?
প্রভাত কালে সারি সারি নারীরা যাবে ওই ছয় ঘাটের সামনে,
হ্যাঁ, তাই নাকি?
তাদের মধ্যে সতী রয়েছে আর অসতী রয়েছে।
কিন্তু তাদের মধ্যে সতী নারী অসতী নারী আমি কিভাবে চিনতে পারবো?
তোমায় পরীক্ষা করতে হবে।
এমন কি করে পরীক্ষা করবো?
হ্যাঁ বলছে, এটা কি বাবা?
এটা হচ্ছে আমার মাথাটা হাবতলা চষি,
এটা দিয়ে পরীক্ষা করবে।
এটা দিয়ে পরীক্ষা করবো।
যদি সতী হয় প্রণাম করে ঘরে ফিরবে, আর যদি অসতী হয় বাবা লঙ্ঘন করে ঘরে ফিরে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে বেশ বেশ, তাই তোমার কথা অনুযায়ী আমি বটবৃক্ষ নিয়ে ক্ষণকাল বিশ্রাম করি।
এসো বাবা,
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
চারটি সতী নারীর সন্ধান দিয়েছি। এবার ছয় ঘাটিতে গিয়ে পঞ্চম ঘাট পুজো করবো। ওই আমি কৃষ্ণ নাম জপিয়া এলাম গো এই ছয় ঘাটি পুজিতে। হরিব, আমি এলাম গো ছয় ঘাটি পুজিতে। হরিব হরিব। আমি কৃষ্ণ নাম জপিয়া এলাম গো ছয় ঘাটি পুজিতে।
হরে কৃষ্ণ হরি বল।
হরিব। আর প্রথম ঘাট পুজিব, দ্বিতীয় ঘাট হরিব ও ফুল পুষ্প দিয়া গো কৃষ্ণ নাম জপিয়া এলাম গো ছয় ঘাটি পুজিতে আমি কৃষ্ণ। আর একে একে পঞ্চম ঘাট হরিব, একে একে পঞ্চম ঘাট হরিব। ও পুজিলাম আমি গো কৃষ্ণ নাম জপিয়া এলাম গো ছয় ঘাটি পুজিতে। হরিব হরিব। এক দুই তিন চার পাঁচ, পঞ্চম ঘাট পুজো করলাম।
সখী চলো চলো।
এবার আমি এক ঘাটে বসে মালা দেব।
চলো সখী, এসো।
হরি।
সামনে ছয়ঘাটি, আমরা সেখানে গিয়ে স্নান করি।
হ্যাঁ সখী, চল।
ওই আজ নদীর ঘাটে বান লেগেছে। চলো সখী, ওই নদীর ঘাটে বান লেগেছে, আমরা সেখানে গিয়ে
সত্যি চলো।
ওই আজ নদীর ঘাটে বান লেগেছে, নদীর ঘাটে বান লেগেছে। সামার সামার রোদ উঠেছে, সামার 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 রোদ উঠেছে, মধুর নদীর ঘাটে বান লেগেছে, নদীর ঘাটে বান লেগেছে। চলো যাই চলে গেল বলো উড়ে আমার সিংহবনের মধ্যে ধরি মরি সামার সামার রোদ উঠেছে, সর্বনেশে সর্বনেশে মধুর মধুর বংশী বেজেছে, নদীর ঘাটে বান লেগেছে, নদীর ঘাটে বান লেগেছে, নদীর ঘাটে বান লেগেছে, নদীর ঘাটে বান লেগেছে, নদীর ঘাটে বান লেগেছে।
সখী,
দেখতে দেখতে আমরা সেখানে চলে এলাম।
সত্যি।
এসো, এবার আমরা স্নান করি কেমন?
চলো সখী, এসো। One two three.
সে কি এ কি করে পঞ্চম ঘাট যেন হয়েছে সখী, এই ঘাটে পুজো করা আমরা কেমন করে স্নান করবো?
তাহলে কি হবে?
সে কি বলছো?
ও না কোন ঘরে ও কালিয়ার চা ও না ঘাটে করলি আলো রে, কোন ঘরে কালিয়ার চা ঘাটে করলি আলো রে। আর প্রথম ঘাটে দেখি সখী রে, আর কোনার ঘটা
কোথায়?
সখী,
শান্ত সখী
আমি কেমন করে
হবে না।
দেখো না সখী। আর দ্বিতীয় ঘাটে দেখি সখী রে, সিঁদুরে ফোঁটা
সখী,
আমি পারবো না সখী। কোন ঘরে কালিয়ার ঘাটে করিয়া। সখী,
বলো। সখী,
আমি যে সাধনা নিয়ে এলাম, আমার কি সে সাধনা পূর্ণ হবে?
সখী কে বলেছে?
সখী,
তাহলে কি করি?
মাতা পিতা বলেছে এ ঘাট নাকি ছয় ঘাট। চলো একটি ঘাটে পুজো করে থাকবো না মনে হয়, চলো না
সত্যি তো
তুমি
আমরা একটা ঘাটে ঘুরে দেখি।
প্রথম একটি ঘাট বাকি রয়েছে, আমরা সেখানে গিয়ে স্নান করবো।
চলো এসো সখী, এসো।
চলো চলো।
চলো সই, এই দেখো এইখানে পূজা করে নেই। চলো, এক দুই তিন।
সে কি ওরে অহংকারী, তোর গরনে জল পড়েও মম অঙ্গে তোর স্বামীকে খাইবে বিষাক্ত কাল ভুজঙ্গে। সরে যাও, সরে যাও।
সে কি?
কি করলে বুড়িমা, কি করলে তুমি? একটু সামান্য ভুলের কারণে তুমি আমায় অভিশাপ দিলে। তোমার অভিশাপ তুমি ফিরিয়ে নাও না বুড়িমা। ও বলি, ও গো বুড়িমা, ও গো আমায় বিনা দোষে ও দিলে অভিশাপ।
চুপ করো। বুড়িমা
ও বুড়িমা বিনা দোষে দিলে অভিশাপ।
হ্যাঁ, তোমার মস্তকে সাপ।
ও বুড়িমা বিনা জলে দিলে
দিয়েছি, অভিশাপ দিয়েছি,
অভিশাপ
অভিশাপ দিয়েছি। হরি বল, হরি বল।
আমি
ছেড়ে দাও।
বুড়িমা,
তুমি আমি পরীক্ষা নেবো বুড়িমা।
পরীক্ষা নেবে?
হ্যাঁ,
কি পরীক্ষা নেবে?
দুজন মিলিয়ে ঝাঁপ দেব নদীর জলে, কারো হস্তে কিবা ওঠে বুড়িমা, দেখিব নয়নে।
হরে কৃষ্ণ হরি বল, হরি। ও, তুমি অহংকারী নারী তো, তাই বলে তুমি আমায় পরীক্ষা নেবে?
না না,
বেশ বেশ, ঠিক আছে, এই নাও জলে ভম্প দিলাম।
এসো এসো বুড়িমা।
ঠিকই বুড়ি মরে গেছে, চলো আমরা ঘরে ফিরে যাবো।
হরি বল, হরি বল।
বুড়িমা, আমার এই হস্তে শঙ্খ অপর হস্তে সিঁদুর তুলেছি আমি বুড়িমা।
কি?
শঙ্খ সিঁদুর আর আমার হস্তে দেখো।
হ্যাঁ,
দেখি দেখি দেখি,
সে কি
ছি গন্ধ।
মরা মাংস তুলেছি বুড়িমা।
হ্যাঁ,
কিন্তু আমি শঙ্খ সিঁদুর তুলেছি, আমি সতী আর তুমি যে অসতী বুড়িমা।
হ্যাঁ, আমার সখী সতী, আর তুমি যে এক অসতী।
আমি ওরে খাই খুঁড়ে নারীরা,
কি বললে?
সতী নারী
তুমি বুড়ো হয়ে গেছো, তোমার স্বভাব যায়নি না?
স্বভাব
একটা মেয়ের মতন বয়স নিয়ে তুমি অভিশাপ দিয়েছো, লজ্জা লাগে না?
করবো না। সতী নারী অহংকারী নারী।
হ্যাঁ, আমার সখী সতী।
এই যে বুড়ি, তোমার অনেকক্ষণ ধরে আমি কথা শুনছি।
শোনো ঝিনা নারী,
এই
তোমায় আমি পরীক্ষা করব।
তুমি আমার পরীক্ষা নেবে?
যদি সতী হও মরা মস্তটা জীবিত করতে হবে, তবেই তোমায় বলবো সতী নারী।
সে কি বুড়িমা? ওই দেখো আস্তে কষ্ট মুড়ির মাতা ভূমি বাসুকি প্রতাপ চরৎকার মুনিপতি মনসাদেবী নমস্তুতে।
এই চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল,
চলে গেল।
চলে গেল,
আমি মরাবশ্যে প্রাণ দান দিলাম বুড়িমা।
হ্যাঁ দেখলে
জীবিত হয়ে গেল।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও বুড়িমা, আমার অভিশাপ দিতে পালিয়ে যাচ্ছ?
ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার পথ ছেড়ে দাও।
হ্যাঁ,
তো কি তুমি আমায় অভিশাপ?
না, আমি তোমাকে অভিশাপ দেব। শুনো শুনো ব্রাহ্মণী, আমার বচন এমন আমি সাপ দিলে কিসের কারণ? আপনাদের বিধবা হলে কি করবো দোষী?
হরি
অন্য অভিশাপ দিতে মুখে রাগ হয়ে গেছে। ব্রাহ্মণী না হোক জান্নারি সই হরদম চন্ডালিনী কেন বলতই আমাকে সাপ দিতে হয়ে একান্তর তোর প্রশ্ন শুরু উত্তর। তোমার স্বামী যদি ভোলে কাল রাত্রিকালে, তবে তুমি ভিক্ষা না পাবে বুড়িমা। যতদিন আমি আমার স্বামীকে ফিরিয়ে ফিরে
চুপ করো, ভিক্ষে পাবো না। কে বলেছি? ওই দিকে চেয়ে দেখো, ভিক্ষের থালানি দাঁড়িয়ে।
কোথায়?
কোথায় যাবো গো বুড়িমা? সীতু সুখী, এটি ব্রাহ্মণী নয়, আমায় অভিশাপ দিয়ে চলে গেল।
সে কি? চলো সখী, আমরা ঘরে ফিরে যাবো।
আমি আর যাবো না সখী, আমি বাড়ি ফিরে যাবো না।
চলো চলো সই, বিলম্ব করো না, চলো।
তোমরা আমায় যেতে বলো না। গায়ে আমার হলুদই পড়লো না। ওরে নাইমা হলো আমি শুভ দৃষ্টি। শিবকে সিঁদুর না পড়ার এক ব্রাহ্মণে কি বলে জানো, আমি নাকি বিধবা।
তুমি বিধবা হওনি সই, এগুলো মিথ্যা কথা। চলো।
না রে সখী না।